হিন্দু পুরাণে পৌষ সংক্রান্তির বর্ণনা। পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি হিন্দু পুরাণ এবং ধর্মীয় গ্রন্থে এক বিশেষ তাৎপর্যপূর্ণ দিন হিসাবে বর্ণিত হয়েছে। সূর্য যখন মকর রাশিতে প্রবেশ করে তখন এই সংক্রান্তি পালিত হয়। এটি মূলত সূর্যের উত্তরায়ণ যাত্রার সূচনা করে। পৌরাণিক কাহিনীতে এই দিনের মাহাত্ম্য এবং শুভ বিষয় নিয়ে বেশ কিছু গল্প ও বিধিনিষেধ রয়েছে। মকর সংক্রান্তির দিন দেবতা বিষ্ণু হিমালয়ের অশুভ শক্তিকে পরাজিত করে শান্তি প্রতিষ্ঠা করেছিলেন। এই কারণে পৌষ সংক্রান্তি বিজয়ের প্রতীক হিসেবে পালিত। আরেকটি কাহিনীতে বলা হয়, মহাভারতের ভীষ্ম পিতামহ এই দিনে ইচ্ছে মৃত্যুর বর নিয়ে গঙ্গার বুকে স্নান করেন, কারণ তিনি জানতেন যে এই দিনে মৃত্যুবরণ করলে আত্মা মোক্ষ লাভ করে। শুভ কাজ, এই দিনে গঙ্গা স্নান বা যে কোনো পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। পৌষ সংক্রান্তিতে তিল ও গুড় খাওয়া এবং দান করা শুভ বলে মনে করা হয়। পুরাণের তিলকে পবিত্র এবং শুদ্ধতার প্রতীক হিসেবে উল্লেখ করা হয়েছে। এই দিনে সূর্যদেবকে পুজো করলে জীবনের সুখ ও সমৃদ্ধি আসে। এদিনে ব্রাহ্মণদের ভোজন করানো অত্যন্ত পুণ্যের কাজ বলে মনে করা হয়। অশুভ কাজ, পৌষ সংক্রান্তির দিন কারোর সাথে তর্ক বা রাগ করা অশুভ বলে মনে করা হয়। এদিনে যে ব্যক্তি গঙ্গা স্নান করে তিল চিড়ে ও গুঁড়ো দুধ দান করবেন, সে অত্যন্ত জন্ম জন্মান্তরে পাপ থেকে মুক্তি পাবে।